নমস্কার, রুরাল ট্রাইব কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও নতুন একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁপে দিয়ে টাটকা বাটা মাছের কারি। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে সকাল সকাল বাটা মাছ নিয়ে এসেছিলো, আমি কিনে রেখেছি চারটা। আজকে পেঁপে দিয়ে পেঁপে আলু বিলাতি দিয়ে আমি রেসিপি আজকে তৈরি করব। এবারে মাছগুলো আমি পরিষ্কার করে নেব। আমার মাছ কাটা হয়ে গেছে, এবার চলো রান্নাঘর দিকে।
বৌদি, তোমার মাছ পরিষ্কার হয়ে গেছে?
মাছ পরিষ্কার হয়ে গেছে, এখন পেঁপেটা কেটে নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে আমি পেঁপে নিয়ে আসছি।
ঠিক আছে, আমি তো হলুদ আলু মাখিয়ে নিই।
বৌদি, আমি পেঁপে নিয়ে এলাম।
পেঁপে নিয়ে এসছো?
হ্যাঁ,
দেখি, ও পেঁপে ঠিকই আছে। পেঁপে আর আলুটা ছুলে নেবো। পেঁপে কাটা হয়ে গেছে, বুড়ি তো কাঠটা নিয়ে এসো, রুমটা ধরাবে।
নিয়ে আসছি।
মাছ ভাজার জন্য কড়াইটা চাপিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো, এবার তেল গরম হয়ে গেছে, আমি এখন ভাজা করে নেবো। তরকারির জন্য পেঁপে আলুটা ভেজে নেবো। পুরে ইয়ে তাহলে মশলা একটু বেটে না, আদা মশলা।
বাটার জন্য নিয়েছি আদা, রসুন, জিরে, রাবিন আর ধনে।
মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তরকারির জন্য আমার মশলা বাটা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা আর রসুন বাটা দিয়ে দেবো আর জিরে বাটা, নুন হলুদ দিয়ে দিচ্ছি। বিলাতি সেদ্ধ হয়ে গেছে, আমি ভেজে রাখা ইয়ে মাছ আর পেঁপে আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাছ পেঁপে আলু ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। ধরো পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
সেন্টটা যা উঠছে না বৌদি, আজকে মনে হচ্ছে ভালো তরকারি হবে।
পেঁপে দিয়ে বাটা মাছের কারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
আজকে রান্নাটা খুব ভালো হয়েছে বৌদি, খুব টেস্ট হয়েছে।
ভালো হয়েছে। আজকে পেঁপে দিয়ে বাটা মাছের recipe কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
তার সঙ্গে লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাতে।